আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফিরে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। দেশ এবং দেশের বাহিরে যেখান থেকে যে যে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটাতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি।
কি সুন্দর আমের ফুল এসেছে, তো নিচে চলে আসলাম। এসে খুরশিদকে ডেকে দিলাম। তো ওই যে আজকে ডাক দেওয়ার সাথে সাথে উঠলো, অন্যদিন কিন্তু ওঠে না। তো উঠে পড়ার পরে আমি এখানে মুড়ি ঢেলে নিচ্ছি। আজকে মুড়ি চানা দিয়ে দুই মা ছেলে লাল চা দিয়ে খাবো। তো প্রত্যেক দিনই দুধ চা খেতে খেতে না মুখটা কেমন জানি হয়ে যায়। আর আমি দুধ চা ইদানিং খাইই না, লাল চা হলে সেটা অল্প খাই। তো এই যে খুরশিদ আবার এই চানাটা বেশি পছন্দ করে, ওকে এই চানা দিয়ে মুড়ি মাখিয়ে দিলে লাল চা দিয়েও খায়। লাল চা খেতেই চায় না, তবু কোনো সময় ঠান্ডা ঠান্ডা লাগলে না ওই দুধ চা থেকে লাল চাটাই খেলে মনে হয় স্বস্তি লাগে, ভালো লাগে। আজকের ভিডিওটা এমন কিছু কথা বলবো আমি, যেটা সব ইউটিউবারদের মানে শোনা দরকার, জানা দরকার। তো যেটা আমি ফেস করতেছি এই ইউটিউব নিয়ে। তো ভিডিওর এই পর্যায়ে এসে কিছু কথা শেয়ার করি মন খারাপ নিয়ে, কথাগুলো শেয়ার করতে হচ্ছে। আপনারাই হচ্ছেন আমার ফ্যামিলি, আমার 4000 ফ্যামিলি, এত কম তো না। তো সবাই তো আর আমাকে খারাপ ভাবেন না, কেউ ভালোবাসেন, আবার কেউ নেগেটিভ নেন। তো নেগেটিভ কমেন্টগুলোতে আমি তো চোখ দেই না, তবুও ওই যে বলে না, মেয়ে মানুষের মন, হাজারটা ভালো কমেন্টের মধ্যে একটা যদি খারাপ হয় ওইটাই চোখে পড়ে যায়। তো যাই হোক, কথাগুলো আপনাদের কাছে শেয়ার করবো না তো কার কাছে করব। আপনারাই বেশি ভালো বুঝবেন আমার এই মন খারাপের বিষয়টা। তো ইউটিউব হলো একটা পাবলিক প্ল্যাটফর্ম, এটা ওপেন প্ল্যাটফর্ম। আমাদের ব্যক্তিগত স্বাধীনতা আমাদের সবারই আছে, নিজস্ব মত প্রকাশ করার জন্য আমাদের অধিকার আছে। মানুষ মাত্রই ভুল করবে, আমরা কেউ কিন্তু ভুলের ঊর্ধ্বে না। কিন্তু এই নিজস্ব মত প্রকাশ করতে গিয়ে কাউকে যেন আমরা হার্ট না করি, এটা কিন্তু সবারই মাথায় রাখতে হবে, তাই না? আমার ভিডিওগুলো প্রত্যেকটা অংশই যে ভালো লাগবে এরকম কিন্তু না, আবার প্রত্যেকটা অংশই যে খারাপ লাগবে এরকম কিন্তু বলতে পারছি না। প্রতিনিয়ত খুব ভালোবাসা থেকে ভিডিওগুলো আপনারা দেখছেন। কেউ কেউ ভিডিওতে যে কাজগুলো করি সেগুলো পছন্দ করেন, কেউ কেউ ভিডিওতে কথাগুলো বলি সেগুলো পছন্দ করেন। এই যে ভিডিওতে কথাগুলো বলি সব কথাই গুছিয়ে সাজিয়ে বলতে পারি না, তার কারণ পিওর বাংলা ভাষাটা আমাদের মাতৃভাষা না। অ্যাকচুয়ালি আমাদের মাতৃভাষা হলো অ্যাসামিস, কিন্তু ভিডিওতে বলতে গেলে আমাদের মুখে ওই বাংলা ভাষাটাই চলে আসে, কিন্তু পিওর বাংলাটা বলতে যাই কিছুটা এলোমেলো হয়ে যায়। সেটা আমার মনে হয় একটা স্বাভাবিক ব্যাপার। তো আমার কয়েকজন মেয়ে ইউটিউবার আছে, তো মেয়ে ইউটিউবার নাকি তাও জানি না, ফেক আইডি থেকে কয়েকটা কমেন্ট করেছে যে আপু আগে আপনার বাংলা বলার ধরন বদলান, তারপরে ভিডিওতে কথা বলেন। তো এখন দেখেন, এই যে আমি এখানে কাজ করছি, এখানে কিন্তু আমার ব্যক্তিগত কাজ, নিজস্ব জীবনযাত্রাটা এখানে আপনাদের দেখানোর জন্যে আসছি। তো এখানে যে সবাই একই কাজ করতে হবে বা একইভাবে কথা বলবে, সবাই একই বলার ধরনের বলবে, সে ধারণা আপনাদের ভুল। আর আপনি বলবেন দেখেই তো আর আমি ভাষার পিএইচডি করতে যাব না, তাই না? আমি ঠিক যেমন তেমনভাবেই যদি ভিডিওতে কথা না বলি, মানে আমি যে ধরনের কাজ করি, আমি যেখানে থাকি, আমি মানুষটা যেমন, তো সেইভাবে যদি আমি ভিডিওতে কথা না বলি, অন্যের মতো করে যদি ভালো করে কথা বলতে যাই, তবে তো আরও এলোমেলো হয়ে যাবে, তাই না? তো আসলে প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, সেটা ভালো হোক অথবা খারাপ। সবার কাছে যে সব কিছু ভালো লাগবে এরকম না, আবার সব কিছু খারাপ লাগবে বিষয়টা তেমনও না। তো আমি এখানে রান্না করব সজনা দিয়ে মুসুরের ডাল। তো ডালের জন্যে তো প্রথমে ডাল কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপরে এখানে আমি সজনাটা সম্বার দিব, মানে ফোড়ন দিব। তো ফোড়নের মধ্যে আমি পেঁয়াজ আর গোটা জিরা দিয়েছি, আর সেটা দিয়ে সজনাটা আমি ফোড়ন দিয়ে নিলাম। আর এই রেসিপিটা হলো আমার আম্মার। আমি যখনই সজনা রান্না করি ওই আম্মার রেসিপিটা ভুলে যাই। আমি মনে করি যে এখানে হয়তো বা অন্য কিছু আরও দিতে হবে, রসুন বেশি করে দিতে হবে। তো আম্মা বলে যে যখন সজনা কষাবা তখন রসুন দিবা না, পেঁয়াজ দিয়ে করবা। তো সেটাই ওইভাবে ফলো করি। আম্মা যখন রান্না করতো অনেক বেশি ইয়ামি লাগতো, এখনও লাগে। তো সেইভাবে আমি রান্না করার মতো চেষ্টা করি, কিন্তু আম্মার মতো হয় না, তবুও খেতে ভালো হয়। তো এই যে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি, ডালের মধ্যে আমি গরম পানি দিয়ে একটু ঘুটিয়ে নিচ্ছি, তো ডালটা গলে গেছে। তো এখন আমার এই যে সজনাটা যখন কষিয়ে আসবে, একটু সিদ্ধ হয়ে আসবে, তখনই আমি ডালটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিব। তা মানে খুব ঝটপট হয় এই রান্নাটা। তো সজনা তো আমি অনেক পছন্দ করি। তো আদিলের আব্বাকে বলেছিলাম সজনা আনতে, উনি 5টা সজনা আনছে, এনে বলছে 5টা সজনা আনছি 40 টাকা দিয়ে। তো সজনা নতুন নতুন বের হয়েছে তো ওই জন্য একটু দাম বেশি, পরে দাম কমে যাবে কিন্তু। তো আমার ডালটা হয়ে গেল।
আর এই যে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখানে রাতের মাংস ছিল, সেটা গরম করে নিব দুপুরে খাওয়ার সময়। তো আমি আজকে একটু ডাইনিং রুমের কাজ করব, সেই জন্যে রান্না বাড়াটা একটু সকাল সকাল করে নিলাম। আর এখানে বসিয়েছি ভাত, ভাতের মধ্যে আমি বথুয়ার শাক সিদ্ধ করতে দিয়েছি। তো রান্নাটা হয়ে আসার পরে আমি চলে আসলাম আমার ডাইনিং রুমে। তো ডাইনিংয়ের আজকে কাপড়টা আমি একটু অন্য টেকনিকে সাফা করব। যেহেতু ডেইলি সাফা করা হয়, কিন্তু ওই যে ধুলাবালি আসে খিড়কি দিয়ে অনেক। তো টেবিলের নিচে আরও দুইটা টেবিল ক্লথ দেখতে পারলেন, সেগুলো আমার যখন যেটার টাইম তখন আমি সেটা বিছাই। এই যে এইটা থাকে আমার ধুলার দিনে, তারপরে ধুলা যখন চলে যাবে তারপরে ওই যে সবুজ একটা দেখতে পারলেন সেটা বিছিয়ে দিব। আর তার তলের নিচের যে ওইটা সব সময় নিচেই থাকে। তো এই যে আমি টেবিল ক্লথের কাপড়টা কীভাবে পরিষ্কার করছি, একটা হাঁড়ির মধ্যে একটু লিকুইড জেল নিয়েছি, ওই যে ভিম জেল যে বাসন ধোয়া সেটা নিয়েছি, আর পানি নিয়েছি, তার মধ্যে একটু খাবার সোডা আর দিয়েছি হচ্ছে একটুখানি লেবুর রস। দিয়ে আমি এই যে একটা তেনা দিয়ে ভালোভাবে এই যে এরকম করে মুছে নিচ্ছি। নিয়ে একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যায়, এটা আর পানিতে চুবিয়ে সাফা করতে হয় না। এতে করে ডিপ ক্লিনও হয়ে যায় আর ঝটপটও হয়ে যায়। তো আজকের এখানে দাঁড়িয়ে 1 মিনিট 3 মিনিটের একটা ভিডিও দেখে ঝট করে আমি যেটা বুঝতে পারছি আর কি, ঝট করে ভুল ধরাটা খুব সহজ। আর কিছু কিছু মানুষ যারা আছে মানে ভুল ধরাটা এক ধরনের স্বভাব, এই ধারণাগুলো এখন আর তেমন গুরুত্ব দেই না। তার কারণ যাদের খেয়ে দেয়ে কাজ নেই তারাই এই ধরনের ভুল ধরে থাকে। যেহেতু একটা পাবলিক প্ল্যাটফর্ম এই ইউটিউবটা, এই কথাগুলো কানে নেয়া একবারে বোকামি। আমি যখন এই ধরনের কমেন্ট পাই তখনই দৌড়ে আমার হাজব্যান্ডকে দেখাই, উনি কমেন্টগুলো পড়ে আমাকে যথেষ্ট বুঝিয়ে দেয়। আর এই আমার কারো কথা যদি খারাপ লাগতো, বিয়ের পর থেকেই তিনি আমাকে বুঝিয়ে আসছেন যে তোমার মন যা চায় তাই করো, অবশ্যই সেটা ভালো কাজ হতে হবে, আর অন্য লোকের কথায় মন ছোট করবে না, কারণ দুনিয়ার মানুষ সবাই যে ভালো আবার সবাই যে খারাপ তাও না। তাই নিজের কাজ নিয়ে নিজে এগিয়ে যাও, যাও, পথে বাধা আসবেই, সেটাকে জয় করে যদি তুমি উপরে উঠে যেতে পারো তবেই তোমার জয়। তো ঘর গুছিয়ে আসা হয়ে গেছে প্রায়, মানে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো একটা মিশো থেকে একটা আমি ওই যে কালেমা নিয়ে আসছিলাম, মানে কালেমার একটা পেন্টিং, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে এখানে ইনভার্টারের কভারটা পরিষ্কার করে নিয়েছি।
হাজারটা ভালো কমেন্টের মাঝে একটা যদি খারাপ কমেন্ট চোখে পড়ে, অমনি মনটা ছোট হয়ে যায়। তার কারণ কমেন্টগুলো কোনো ভাইয়ারা করে না, করে আপুরা। এইটাই আমার সবথেকে খারাপ লাগে। তো যাই হোক, কী আর করব, এখনকার দিনে মেয়ে মানুষের সুখ নাকি মেয়ে মানুষরাই দেখতে পারে না, এটা 100% সত্যি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো কাজও প্রায় হয়ে আসছে। এদিকে আদিলের আব্বা দুইটা মুরগি নিয়ে আসছে, আর নিয়ে আসছে ছোটো মাছ, আর একটু ফ্রুট নিয়ে আসছে। তো সেগুলো দেখাই। এই যে একটা এত বড় একটা সুপরি নিয়ে আসছে, আর এখানে আছে ডালিম আর আপেল আছে, আর এখানে আছে ছোটো মাছ। তো ছোটো মাছগুলো একদম নরম হয়ে গেছে, রোদ উঠেছে আজকে অনেক, তো নিয়েছে নাকি অনেকক্ষণ আগে, তো একবারে নরম হয় নাই, এখনও ঠিকই আছে। তো কেটে ফ্রিজে রাখবো, এখন তো আর এগুলো রান্না করার সময় হবে না, এগুলো রাতে রান্না করতে হবে, তার কারণ কাজ তো আরও আছে। তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে একটু শুয়েছিলাম, আদিলকে মানে শোয়ার থেকে উঠে ভাবছিলাম একটু পড়তে বসাবো। তো দেখি যে ছোটো দেওর ওর ফ্যামিলি সুদ্ধা চলে আসছে। ওই যে ওরা অনেক দিন হলো আসে না, মানে সবাই সবার কাজে আজকাল ব্যস্ত থাকে, কেউ কারো মানে ওখানে যাওয়ার সময় হয় না, ওরাও অনেক ব্যস্ত। তো এই যে আমার পুচকি বাবাটা আসছে, অনেক দিন পরে আসছে, আমাদেরকে চিনতেই পারতেছে না। চেনে মানে অন্তরে ও ভালোই চেনে, কিন্তু দেখাচ্ছে যে ও আমাদের চেনে না। আর এই যে এদিকে দেওরের মেয়ে আদিলের সাথে মানে খুব ভালো সময় পার করতেছে। ওরা তো অনেক খুশি হয়ে যায় যদি একসঙ্গে হয় ভাই বোনগুলা। তো এই যে আমি ওরা আসছে বলে বাংলাদেশ থেকে যে আদিলের আব্বা গুড় আনছিল, মানে খেজুরের গুড়, সেটা দিয়ে একটা পায়েস করে নিচ্ছি। এই যে খুব ইয়ামি হয়েছিল পায়েসটা, মানে খেজুরের গুড় দিয়ে করছিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো ওদেরও খাওয়া হবে, আমাদেরও খাওয়া হবে, আর আমার বড় দেওরের বাড়িতেও পাঠিয়ে দিব। তো এই যে একটুখানি এখানে দিছি, ছোটো দেওরকে বলতেছি যে একটু চেখে দেখেন চিনি হয়েছে না নাই। তো সবাই মিলে থাকলে তো ভালোই লাগে, কিন্তু ওই যে যার যার সমস্যা, যার যার বাড়িতে থাকে, আসারও সময় পায় না। তো এই যে আমার ছোটো যাওকে তো ভিডিওতেও অনেক আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন, তো খুব খোলামেলা, মানে জোরে জোরে কথা বলবে, হাসবে, ওর ভিতরে কোনো ই নাই, মানে গুম্বুর নাই, সব কথা সামনে বলে দিবে সবাইকে। তো এই যে ওরা মানে খাইতেছে, আর পুচকি বাবাটাকে ভিডিওর সামনে এক চামচ আমি মানে খাইতে বললাম, এতক্ষণ ঠিকছে খাইলো, কিন্তু যখনই ওই যে ক্যামেরাটা ধরছি আর এক চামচও মানে মুখে দিল না। তো যাই হোক, এখানে একটা দিলের আব্বা তরমুজ আনছিল, সেই তরমুজটা কেটেও দিলাম সবাইকে, যে কখন আরও কাটবো, এখনই খেয়ে যা, মানে আমাদের এখানে থাকবে না, ওরা থাকবে বড় দেওয়ারের বাড়িতে, তো পারলে ওদেরকে আমি কালকে রান্না করে খাওয়াবো। তো এখানে তরমুজটা অনেক টেস্টি ছিল।
তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, সবাই মানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যারা আমাকে এই ধরনের উল্টাপাল্টা কমেন্ট করেন তাদেরকেই আমি লক্ষ্য করে কথাগুলো বলছি। তো যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন তখন তবে বুঝবেন। তো যাই হোক, এখন হলো রাতের বেলা। রাতের বেলা ওই যে বাংলাদেশ গেছিলো আদিলের আব্বা, ওই যে ওখানে নাতি নাতনিগুলা ওকে মানে খুব মনে করতেছে, তো ভিডিও কল করেছে, সেখানে ওদের সাথে কথা হলো, ভালোই লাগলো এমন করে ভিডিও কল করলে। মানে কোনো কোনো সময় না সময় থাকে তো কারো কথা মনে থাকে না, যে ভিডিও কল করলেই তো কথা বলা যায়। তো এই যে নাতি নাতনি কথা বলতেছে, কথা বলতে বলতে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।